হ্যালো বন্ধুরা, আমি উপস্থিত হয়ে গেছি মো'হর ধারাবাহিকের আজকের আপডেট নিয়ে। আমরা ইতিমধ্যে দেখলাম কলেজের একজন সিনিয়র ডিরেক্টর হিসাবে একজন প্রথম বর্ষের মেয়েকে যেভাবে অপদস্থ করলো ছোটকা, আর তার প্রতিবাদ হিসাবে মো'হর যেভাবে লড়াই করছিল, সবকিছু কিন্তু একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। মোহরের মুখ থেকে ছোটমা যখন এই অপকর্মের মানুষটির নাম জানতে চাচ্ছিল, মো'হর তখন বলতে লজ্জাবোধ করছিল যে আমি কিভাবে নাম বলি, কিন্তু ইতিমধ্যে সবাই নামটা জেনে ফেলেছে। আর তখন মো'হর বলছে যে আজ আমি কলেজে গিয়ে সবকিছুর প্রতিবাদ করব, কিন্তু জেঠিমা তাকে যেতে নিষেধ করছে, কারণ জেঠিমা জানে সে যদি কলেজে যায় তবে তার একটা বিশাল দুর্ঘটনা ঘটে যাবে। আর এদিকে ছোটকা তার এরকম অপকর্মের জন্য নিজে অনুতপ্ত বোধ করছে এবং সে বলছে সে এরকম কাজ করেনি, কিন্তু একজন সিনিয়র ডিরেক্টর হিসাবে তার উপর এমন রকমের অপমান কিভাবে সে পৌঁছালো, আর তা নিয়ে কিন্তু সবার মনে একটা প্রশ্ন রয়েই গেছে। আর এদিকে মো'হর জেঠিমার কথা না মেনে বাড়ি থেকে কলেজে এসে পড়েছে এবং সবাইকে নিয়ে আন্দোলন করা শুরু করেছে। এই কাণ্ড দেখে শ্রেষ্ঠা বলে, কিরকম বউ আনলে, কার পিছে এত সময় নষ্ট করলে শঙ্খ? যেই মেয়েটা তার শ্বশুর বাড়ির মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করতে চায় সে কি করে ওই বাড়ির বউ হতে পারে? তো বন্ধুরা, এই ছিল আপডেট। পরবর্তী আপডেটে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।